এখানে যে খেলাটা হবে এটা আমি জানি, তারপর আমার বুঝাইতাছে
এটা হচ্ছে কি আমাদের গ্রামের নাইক্কা মোট, আমরা যে যখন খেলতাম তখন নাইক্কা মোট বলতাম।
নাইকা মোট।
অনেক জায়গায় অনেক কিছু বলতে পারে।
হ্যাঁ
না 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 পারবে যে কোনো এক
না, এক ঘর এক ঘর ফাঁকা, তুমি যাইবা কোন আন দেয়া? তুমি কি যাইবা?
যাইতে পারেন না, তুমি সব লইলে না। হুম, বুঝতে পারছি। আল্লাহ করতেই দাও।
চার জামা
নেও মিম নেও। কয়টা কয়টা আরেকটা এখানে আটটা।
হ্যাঁ পাঁচটা কি? হ্যাঁ
ও চারটা রাখছে, আমি চারটা দিয়েছি দিছি আরে।
হ্যাঁ
এই যে আমি পাইলাম।
লাল লাল মোটা হয় ভাই।
আমার দুইটা লস আছে, আমার এখানে তেরোটা।
বাবা রে,
নিচে রাখ, মাটিতে রাখ, না মাটিতে রাখ, মাটিতে রাখ।
ও দেখো লাল করে দিল দেখেন।
আমার এই কথা আজকে ঘুমাইতেই আছে না।
যাও ইকরারে দাও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো।
আমি তো ভয় পাচ্ছি তোমার সারপ্রাইজে।
ভয়ের কিছু নাই, চলো চলো চলো।
তো ভিডিও করতেছ, একটু মোবাইল ঢেলে তো
ভাবি আমি আপনার একটা কোশ্চেন করুম, কিন্তু আপনি ভাঙ্গা কইবেন না, শুধু কইবেন যে কোন জায়গায় কোন দোকানে। এরকম
এই দোকানের পরের দোকানে।
এই দোকানের পরের দোকানে।
ছোট দোকানটায়
আচ্ছা হ্যাঁ ওই আচ্ছা বুড়ার দোকান।
আমি বুঝতে পারছি।
আচ্ছা চলো চলো, তুমি ইকরারে দাও শিলনাপার কাছে চলো।
মানিব্যাগ নিয়ে যাবো।
হ্যাঁ মানি ব্যাগ লাগবো না, আর টাকা কেনা পাওয়া যাবো।
তারপর সারপ্রাইজ দিব তোমার, কি মানি ব্যাগ লাগবে না?
আমার যদি মানি ব্যাগটা আমার কাছে থাকতো, আমার আন্ডারে থাকলে আমি তোমার জিজ্ঞেস করতাম না।
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ আমার আমার আন্ডারে কি তুমি টাকা দিছো নি?
আমি
আর এই মাছগুলো অনেকদিন পর দেখলাম, আমার সাবিনাপুর খুব পছন্দ এই মাছ, আমার মারও পছন্দ।
চাপিলা মাছের পোনা না এটা?
চাপলা মাছ করলাম না, চাপিলা।
চাপিলা মাছের পোনা।
আর কিন্তু মাছ খাও না।
আমি মাছও চিনি দেখছো? আমি তো জেন্টলম্যান। এটা আমি কিন্তু জ্বরে লক্ষ্য হয়ে গেছি।
এ আমি জানি, ও আমি কইতে চামু যে কদ্দুর যাচ্ছে না ও। আমরা এখানে চিল্লাপাল্লা করলাম না এই মাছের নাম নিয়ে, ওইটাই মনে মাথায় আছে তোমার।
না আমি চিনি না, বাট আমি চাপিলা মাছ চিনি।
আমরা ওইটা নিয়ে গবেষণা করলাম।
চাপিলা মাছ একটু বড় হয় তো, বাট এরকমই দেখতে।
আর একটু বড় হয়, আর একটু বড় হয়।
মানে
ও চলো দাও দাও, চলো চলো আমরা যাই, চলো।
এই সেলনা পাতা, তুই মাছ ধরছ নি?
না না মাছ দাও নাই, চলো।
খবরদার। তাই না তো
তো এখানে বিষয় হচ্ছে এই মিম হচ্ছে বাবুকে সারপ্রাইজ দিব।
আর সারপ্রাইজ দেবো, আর আমি সারপ্রাইজ দিব, তোমরা হচ্ছে ওটা ই করবা সারপ্রাইজের।
হ্যাঁ মানে কি সারপ্রাইজ দেয় সেটা দেখার জন্য আমরা তার সাথে সাথে দেখেছি।
আর আমি যেটা চাম ওটাই করতে হইব তোমাকে,
হ্যাঁ তোমরা এই মাছ টাছ কুচিয়ে রেডি করে রেখো, ঠিক আছে?
আমি কি কাঁচা দিন মিম?
সমস্যা নাই, এক কাঁচা দিতে হইব।
বুঝছি আমি, আমার তলাইবো।
না
তাই কাঁচা দিতে মাম তো আমরা যাই, তো চলেন আমরা যাই, let's go.
হ্যাঁ যাই দেখি কি এমন জিনিস সারপ্রাইজ। ভাইয়া খুশি হয়ে যাবো, আমার ছোট ভাই খুশি হইব।
হ্যাঁ ওই দোকানে তো চমকি মুমকি পাওয়া যায়, রং মং পাওয়া যায়, আমি বুঝতে পারছি।
হম না আমার ছোট ভাই খুশি হইব এটা দেখলেই।
বেশি বুঝে লাগছে না?
তুই খুশি না হলে আমার ছোট ভাই খুশি হইব না, তুই খুশি হবি, দুজনই খুশি হবি তোরা।
এ তাহলে লদি।
চলো।
এই তো যাই না, ভাবি গুলো বুড়ার দোকান, মুরব্বির দোকান। এই দোকান থেকে আমরা বড়াপা রমজানের বিয়ার সময় চিরুনি আর নিছিলাম, আয়না নিছিলাম একটা।
চলে যাবো, তাহলে মানি ব্যাগটা লাও।
ভিতরে আসো, ভিতরে আসো,
তোমরা দুজনে যাও, তোমরা দুজনে একটু দূরে যাও।
সবুজ সবুজ আসো।
না সবুজ না, সবুজ ওটার জন্য এক সাইড এটা অনেক।
হ্যাঁ তাহলে আমি থাকি নাকি?
হ্যাঁ তুমি থাকো।
তো আমি দেখি ইসি রে।
এ দূর হয়ে যা, খাওন তো পেয়ে যাবি, জি গেলে তো পাই বুঝতে যাবে গা।
হ্যাঁ লোক নাই।
কই আঙ্কেল, এই যে এটা খেলারই আছে, ওটা আছে বলে আপনার কাছে?
বুঝলে
কো এটা না?
মার্বেল কটা
হ্যাঁ হ্যাঁ দেন, কতগুলো আছে দেখি
দিতে পারো, দিতে পারো,
দেন। পঞ্চাশটা কত
ষাটটা বিশ টাকা।
দেন তাই।
কে খেলবো?
হ্যাঁ ও আর কালকে কালকে ও কামরাঙ্গে চোদ্দ আইতেছে আর গপ্প করতেছে।
কামরাঙ্গি চরে, কামরাঙ্গি লাল লাল। হুম
হ্যাঁ এই যে দেখেন, এইটা হলো বাবুর সারপ্রাইজ।
সেটাই।
এটা ছোট ভাইয়েরও সারপ্রাইজ, ছোট ভাই অনেক খেলছে, এটার জন্য বলে অনেক মার খেয়েছে। ভাবলাম ছোটবেলার ছোটবেলার একটা মার দিয়া দিয়া গো।
আমি আমি খেলে নেই এইসব, না আমি এই সমস্ত খেলা খেলে নেই, খেলছি কম আকার আর কি। যাই না যাচ্ছি যাওয়ার পরে
চাচা হলো গুইনা গিনা দিতেছে। কালকে কামরাঙ্গি চোদ্দ আসতেছিলাম আর হলো গপ্প করতেছিলাম আমার ভাইও।
খেলবা আমার লাগে, খেলবা আন্টি?
হ্যাঁ না তোমরা দুই ভাই খেলবা, আমি ওর সাথে থাকবো না, সমস্যা নাই।
ঠিক আছে লাও।
চলো খেল দেখা বলে তোমাকে কি খেলো না খেলো।
লেজ লেস দূর দাও, let's go.
Marble কেন ভাইয়া খেলেন না, এমনি খেলেন নাই?
না আমি এগুলো খেলছি খুব কম,
রমজান খেলছো না, কে খেলছো বেশি? দেখতাম তো আছে খেলতে, এটা আপনি খেলছেন না। তোমার মানে টাকা পয়সা ভালো লাগে না, টাকা পয়সা মানে দায়িত্ব, দায়িত্ব জিনিসটা আমার ভালো লাগে না,
ওইটাই তো সবার কাছে ভালো লাগে।
আমার ভালো লাগে না। আমি মনে করো আমি কমু, আমার আইনা দিবা, ওইটা আমার বেশি ভালো লাগে।
হুম
এখন আমি চাপে পড়ে আছি, কিছু জিনিসের দায়িত্ব নিচ্ছি। এটা কি আসছি
না দিলীপ কাকা কি অবস্থা?
এই তো ভালো আছেন? আনতে যেতেছে ভাই, আমার বাড়ি হয়ে যান। আর এগুলো রাসেলের বাড়ি।
সেই দিকটা যাই
কাকা ভালো হয়ে যাইও।
ওই সব করে দাও। ঠুস ঠুস করে
আমার লাগে ডরেই খেলতো না, সব নিয়ে যাবো গা।
দেই আজকে কেমন খেলো খেলো।
আল্লাহ, আমি এইগুলো খেলছি ছোটবেলায়, এখন তুমি দেখলে কাম হইব? এখন তুমি মজা নিতে পারবা।
তারপরও যে যে জিনিস, হ্যাঁ ডাল কোন জায়গায়, যে জায়গাটা কোন জায়গাটা যেন ছেওয়া, সেই জায়গাটা খেলা হইব।
আমি রাত দিনে আমার এম দেখাইছিলাম, তোমার এম দেখো।
তাই এই প্লেসে তো মনে হয় সুন্দর হইব না, এই প্লেসটা সুন্দর হইব। নিয়ে চলে এসেছি, কেমন করা যায় বলো তো, নাচতেছে অনেকে বলে আমি বলদ বললে রাগ করে না, রাগ না মানে এটা দুষ্টামি করে বলা হয়। অনেকেই বলে যে বাবুরে রাগ বলদ বলো কেন, বলদ মানে এই না যেন বলদই, কেন দুষ্টামি করে বলা হয়।
ও মাম তো ভাই খুবই খুশি হয়েছে গুলি পেয়ে। হ্যাঁ
নো নো নো, এটা গুলো তোমাদের জন্য না।
এখন গুলি যত না করে দেয় ওকে দাও, একটা টাকা দাও,
না
No no no
বেশি করে আনছি তো।
না তোমার টাকা নিছো না, তুমি টাকা নিছো না?
no no no.
না ওদের জন্য আমি বেশি করে আনছি, আমি সব কি বাবুর জন্য আনছি নি?
আচ্ছা এই টাকাটা কি খেয়েছো?
কেক আনছে।
মাহফুজা দশ টাকা দিছে, তোমার তো ভালোই গেছে, উপকারী গেছে।
হুম আ ইকরা এখনো ঘুমায় নাই?
কি ওই ও চাইতেছে দেখো
না, তুমি
যাক না
না,
গলায় দিয়ে দিবা, তোমাকে দেওয়া যাবে না,
ঘুম, তাহলে শোয়া দেন
ও
গলায় দিয়ে দিবা।
ফ্যানের নিচে যান আপা, ফ্যানের নিচে ঘুমা ঘুম পাড়ায় দেন।
এই দেখছো এখন এখন এই এখন আমায় খাও,
নো, ওই যে তোমার ভাইয়ের পকেটে দিছি।
হুম থুইয়া দেন, আবার ক্ষুদা লাগলে আবার চাইবো না।
তুমি খাও এবারে। জীবন আছে এবার এটা।
কোনটা এখন আবার কোনটা? এই যে এইটাই ছোটটাই, ছোটটাই মারবো।
হয় নাই, ফলটা নিয়ে আসো। হ্যাঁ দূরে নিয়ে এসো।
আমার ফোন ক্লিন করতে হবে।
আগে একটা মানুষ দাও,
এটাই মারো, ওইটাই মারো, যাও। কাছাকাছি
কোনটা
ওইটাই ছোটটা। তুমি এই যেটা মারো।
এটা
হ্যাঁ,
এই আমি আমি মারো আমি মারো, এই ধরো এই ফোনটা ধরো, এই তুমি ধরো দেখো না, এই যে বাবা আছে এ ধরো, এটা ধরো।
আমি যেটা না গুলি লাগাবো।
আমার ফোন উপরে মারো একটা হইলে নাই আইছে।
হাতে সই থাকতে হয়, অনেকদিন ধরে খেলি না তো, হাত
আমার
আচ্ছা এই কোনটা লাগাই দেবো সেটা বলো।
ওই ষোলোটাই,
তুমি এই যেটা লাগাই দাও।
কোনটা এটা এটা
হ্যাঁ,
ওটা টান,
লাগাই দেবো না, যেমন মানে লাগাইলে হয়।
ওই জায়গা ওটার ভিতরে লাগতে হইব, কিন্তু ওইটা ছাড়া অন্যটা লাগলে কিন্তু শেষ।
ওটাই লাগতে হইব, শুধু ওটাই লাগতে হইব। হইব না, হইব না।
লাগাও লাগাও।
অন্যটা লাগলে কি হয় জানেন, আপনি জরিমানা দিতে হইব।
এ এটা ই বাটতে আমার একটা ই
অন্যটা লাগলে যে এখানে যে পাঁচটা ইনভেস্ট করছো না, ওই পাঁচটা শেষ।
হয় না, এটা বানা দাও, অন্যটা দাও, টমাটো ই দিছো
লাগছে না, সব টেমাই। তুমি তো ভালো জানো না,
ভাই ভালো একটা পাঁচ টাকা করে আছে।
ঠিক কানি বেলা তো কইছিল ওই কামরাঙ্গা ছিল। আচ্ছা তুমি এটা দিছো, আমি আমার মতো লাগাই।
একটাও লাগলো না।
লাগে না,
আ একটু লাগ
ওইটা লাগলে হইব না, পিছন যেতে গেলে হইব না।
ভালো লাগে
আচ্ছা কেউ লাগাই দাও না, না যদি আব্বু একটা গুলি দাও।
না, লাগেই নাই
এখনো পারলাম না, কতবার করলাম,
আচ্ছা একটা গুলি রেখে দাও আব্বু আমাদের।
আগে, এই যে একটাও লাগে নাই, তখন দিল একটা
আচ্ছা পাঁচটা করে মারুন দিয়ে খেলেন একসাথে।
না না কোনটা লাগাই দেবে এবার বলো, সরো এবার বই আমি লাগাই, ঠিক আছে?
লাগতে লাগছে,
কিন্তু যেটা নিয়ে
চারবারের সময় লাগলো।
রাসেলের দ্বারা যেটা দিছে সেটা লাগছে।
ওইটাই তো এইখানে সবচেয়ে ছোট কুটি ছিল ওইটা।
কোনটা লাগাম? আচ্ছা লাগাম কোনটা কয় এবার?
এই সামনেটা লাগাও, লাগাও, এইটাই লাগাও তুমি।
হ্যাঁ মেয়ে, এত কাছে আমি লাগাম না, না আমার দূরেরটা লাগবে। না না দূরেরটা দূরে,
আচ্ছা তুই এটাই লাগা যা, এটাই ফারাক
হ্যাঁ যাও।
আচ্ছা আর দূরেরটা দাও।
আছে, যা এটাই লাগা
আল্লাহ রে, লাগাইলাম
ওইটাই লাগান না।
আর না এত হ্যাঁ এই যে এবার ঠিক আছে, এবার তোমরা লাইনে আইছো,
তাই নে ভাই, তুই ওটা লাগা। হ্যাঁ লাগা।
লাগা।
ঠিক আছে?
লাগলে চুরু করবো রে, লাগলে চুরু হয়ে যেত।
ও রে হলো না, সে তো চাপা চাপা পিটাইলাম, কাম হলো না।
একদম নাম রাখছি ইয়া, ওই যে কি কয়।
হ্যাঁ না না তোমাদের তো হবে না।
আচ্ছা এবার আবার মারতে হবে, এমনি হইতে হবে না।
আমরা তো সঠিকটা বলি নাই।
হ্যাঁ হ্যাঁ
এর থেকে বিশ টাকা দাম না দিলে এর কয়েকটা আনলে হয়ে যেত না,
এবার তো আমি লাগাইতে পারছি না,
কামরাঙ্গা তিন টাকা করে।
কামরাঙ্গাটা আনলে হয়ে যেত। হ্যাঁ তিন টাকা করে আনলে যেত।
আর আমরা তো খেলতামই কামরাঙ্গা দিয়া।
আমরা খেলতাম কামরাঙ্গা, কিন্তু এগুলো দেয় মাঝে বেগো দেয় ইয়েটা দেখতাম
হুম হুম কামরাঙ্গা বড় আছিল
সর্বোচ্চ আট পিস থাকতে হবে, সর্বনিম্ন সরি
খেলতাম।
সব লাগে না।
সর্বনিম্ন বারো পিস দেখে
আট পিস থাকতে হবে। আট পিস থাকলে তোমার খেলায় নিবে, নয়তো নিবে না।
এইগুলা কে কে খেলছেন আমাদের কমেন্ট করবেন। আজকে সবার কমেন্ট চাইবো এগুলো কে খেলছে।
আমার জীবনে আমি অনেক খেলছি, অনেক। আর এগুলো খেলার জন্য আমি অনেক মাইর খেয়েছি। আমার চার থেকে পাঁচ বোতল ছিল।
আমার মাই যাবে দূরে দূরে মারছে আমার গ্রামে, যে আমি খেলতাম দেখে।
তোর মার তোর মারছে তাহলে আমার মানুষ মারা নেই এর লিগে, খেলে আমি এই গুলি মুলি খেলতাম না।
হ্যাঁ আমার মাই যাবে অনেক মারছে।
আমি ছোট থেকে আর কি এই গুলি খুব কম খেলি।
একদিন মাই যাবে মারে দেখা মাই যাবে ঢাকা গেছে, আমি আর খেলি নাই, একদিন পুরো খেলি নাই।
হুম
নাইট কামট খেলবো, কেডা
একদম সন্ধ্যার দিকে আমি একটু গেছি সাইকেল
হ্যাঁ হ্যাঁ
খেলবো?
লেখা, আর ওই টাইমে মাই যাবে ঢাকা
এই
হ্যাঁ নাইট
আইছে,
নাইট
কামট খেলুম, কে কে
আবার মারছে।
কেমন খেলো আহো।
খেলবো?
হ্যাঁ চল।
নাইট কামট, আসো
হ্যাঁ নাইট কেমন
হ্যাঁ হ্যাঁ মুট মুট খেলি, কাজ লাগবো অনেক।
আসো আসো।
আরেকটা খেলা আছে,
হ্যাঁ গুলি করে ভাই, আবির গুলি দাও।
দাও আব্দুল্লাহ, দাও বাবা।
এই খেলাটা অনেক মজা আছে কিন্তু, মুট মুট খেলা এটাতে অনেক সহজ।
হুম হুম সব সব দিয়ে দাও, সব দিয়ে দাও। আবার তো খেললে তোমাকে দিয়ে দেবো
এটা কিন্তু মোটামুটি ভালো কঠিন, আমরা মাত্র যেটা খেললাম। আরেকটা আছে মুট খেলা,
এটা সহজ না, এটা জুয়া।
জুয়া।
টাকা দিয়ে মানে জুয়া খেলা, মুট ধরা, ওইটা। চলো ওটা বাসায় যে ভাবিকে সামনে খেলি।
ঠিক আছে হ্যাঁ চলো বাসায় চলো।
এই ভাবি এবার তোমাদের সামনে হবে।
এই যেটা এখন বর্তমানে খেলা হবে এটা হলো সবাই খেলতে পারে, আর সবাই খেলছে, মেয়ে ছেলে সবাই খেলতে এগুলো। মুট খেলবো, মুট।
হ্যাঁ
আমরা এবার নাইট কামট খেলবো।
আর লেখো, লেখা নাও।
দাঁড়াও, আমার কল আসছে। কিরা
সাকিব Tanju, Tanju তো ফোন দিছে কি পার্সেল গেছে নি?
পার্সেল ইয়া মনে হয় গেছে। মামু
এখানে যে খেলাটা হবে এটা আমি জানি, তারপর আমার বুঝাইতাছে
এটা হচ্ছে কি আমাদের গ্রামের নাইক্কামট আছে। আমরা যে যখন খেলতাম তখন নাইক্কামট বলতাম।
নাইকা মোট।
অনেক জায়গায় অনেক কিছু বলতে পারে।
হ্যাঁ এখানে কোডটা দেখেন এই যে।
এটা হচ্ছে চারটা কোড আছে, এক দুই তিন চার।
হুম
মানে হচ্ছে চার কার্ডের চারটা কোডের মধ্যে যে যে কোডে ধরবে সেই কোডের নাম্বারটা যদি আমার হাতে থাকে তাহলে তার আমার দিতে হবে।
হুম
এই
আর এই খেলার ই হইলো একজন মানে এক মুহূর্ত কেউ গরিব থেকে বড় লোক হইতে পারে, বড় লোক থেকে গরিব হইতে পারে
আচ্ছা দিন।
গরিব হয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, এটা উঠাও, এটা লাগবে না, এটা উঠাও।
সেকেন্ডের মাঝে। তো সেই খেলাই হলো এটা।
সর্বপ্রথম আমি মোট আছি, ঠিক আছে?
কে
আমার দেন না, আমার তো দেনই নাই।
দাও, তোমার কাছে বেশি কে?
গুইনা গুইনা দাও বেশি গিয়া, গুইনা গুইনা নিবা।
পনেরোটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ গুইনা গুইনা পনেরোটা করে দাও।
ভালো কথা,
না না
না সমস্যা নাই,
ওই কয়টা কয়টা ওই হেন কয়টা কয়টা গণা দাও?
সমস্যা নাই।
পনেরোটা পনেরোটা করে দিবা।
কি আমার এখানে আছে হইলো গিয়া
আচ্ছা
বারো তেরো চোদ্দ পনেরো
আমার দাদা
নয়টা এই ছয়টা পনেরোটা যাও, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে গুলি বেটাকে গুলি বেশি দিল।
এই যে আমার পনেরোটা।
বেশি দিতে মনে হয়।
এবার এবার সরান আপনারটা, আর আর একটু ইয়ের মধ্যে রাখা দে।
চার পনেরো ষাট না না ইয়া আবির আবার কিনে আনছে, আবির আবার কিনে আনছে কয়েকটা।
হ্যাঁ, ও আচ্ছা,
আপনি পনেরোটা রাখা সরাই হালান, আপনি নিচে রাখেন।
আচ্ছা তাহলে এবার আমি আসি। হ্যাঁ
ও আচ্ছা, আমি পনেরোটা রাখবো না?
হ্যাঁ পনেরোটা রাখবেন, আপনি সব রাখবেন।
হ্যাঁ অবশ্যই পনেরোটা।
আচ্ছা আমার বোতলে দিয়ে দেন।
ও মনে করছে ও বেশি নিব, চালাক কত।
দশ দশ
যার টাকা শেষ হইব এবার।
এবার
আট
এমন আছে আমি আগে হয়ে যেতে ঠিক নাই।
বুঝে বুঝে
আট আর ছয় চোদ্দ পনেরোটা,
না এটা ভাগ্যের উপরেও আছে।
এটা হচ্ছে এক ধরনের জোর জোর বেজোরের মতো।
জোর বেজোর, জোর বেজোর
হ্যাঁ
এই জায়গায় যেমন জোর আর বেজোর দুইটা ইয়া থাকে, এখানে তিন চারটা আর কি।
চারটে ওয়ান।
চারটা।
আচ্ছা এই বল বল। আচ্ছা কেটে আমি আমি সবার আগে না,
আমি আসবো আগে।
যে হ্যাঁ হোক,
এটা খুব মজা লাগে, মানে এই থাপ্পড়টা খুবই মজা লাগে দেখেন।
এই লাইক কে রে ভাই, তুই লাইক কে দে।
কয়টা হয় ভাইয়া?
আমি এই যে সাতটা ধরছি।
সাত আছে।
তুমি ধরবে না কোথাও?
হ্যাঁ আমি ধরবো তো।
ধরো, ধরতে পারবে
আমি ধরছি এইটা।
না না এক ঘর,
না, না না পারবে।
না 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 না, যে কোনো এক
না এক ঘর, এক ঘর ফাঁকা রাখ। তুমি যাইবা কোন আন দিয়া?
ওই করতে যাইবেন,
তুমি কি যাইবা?
যাইতে পারেন না, তুমি সব লেলেন।
হুম বুঝতে পারছি।
আমি ধরলাম।
না ভাই
আমি আমি
পাঁচটা শেষ।
অনেক শয়তান।
এই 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 ক্যামেরা ধরো, ওই ছেলে ক্যামেরা ধর,
দাও এমনি ধরে বলইব।
মারো মোটা হো।
ধরছো?
হ্যাঁ কানা যাচ্ছে।
থাপড়ান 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 দেন।
চারটা একটা কানায় হয়। ওই আবার কানা। চারটা, তাহলে যা।
শিট, এই গোটে আসলে লাস্ট কোট, যা
সাতটা দে এলা, পাঁচটা নিছিস না, সাতটা দে।
দূরে লস আমার। জানেন এটা যদি নিতে পারতাম আমি সব আমি জিতে দিতাম।
ডাইন তো আমার।
আমার
ভাবতেছিলাম যে ভাই এমন হয় যাইব
এই আমি দিছিনি।
না না তুই তো পাইছিস নাকি?
আমি পাইছি না, যে পাবে তার।
ও পাইছস তো তুই, বুঝতে পারছি।
মিস্টেক, পুরো মিস্টেক পুরো।
মিস্টেক।
আমি ভাবছিলাম ভাইয়া ভাইয়া কোটটা ফাল দিবে, ঠিক আছে চেঞ্জ করবো।
ধোয়া হয়ে যা আবার, এবার আবার মন না কইতাছে ধোয়া হয়েছে না, আমি আবার সাথে চাইতে যা
অসাধারণ দিয়ে আর দুই পাঁচ দিয়ে পাঠাবে।
এটাই দোষ।
আল্লাহ করতেই ধরছে।
চাই জামাই।
নেও মিম নেও।
কয়টা কয়টা দেন আরেকটা
এ পাঁচটা কি?
চারটে চারটা, এখানে আটটা।
হ্যাঁ
আটটা আমি চারটা রাখছি।
ও তো এটা রাখছে, আমি তো এটা দিয়েছি দিছি ওরে।
হ্যাঁ
এই যে আমি পাইলাম।
লাল মোটা হয় এবার।
আমার দুইটা লস আছে, আমার এখানে তেরোটা। আমি কত দিচ্ছি মনে নাই?
আমারও তেরোটা।
হুম এই মোটা
মধ্যে আমি
হ্যাঁ,
না, তুই মোটা
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মধ্যে সব দেবো।
আমরা সব দেখবো, তুমি লুকায় করবা।
হ্যাঁ
তাহলে টাকাস কথা আমি তোকে দেখ,
তাকাম না।
যে জিতে হলে পুরস্কার আছে
তোকে দেখলে তো
হ্যাঁ
কিন্তু, যে ফার্স্ট হইব।
দে দে।
বাবা রে।
নিচে রাখ, মাটিতে রাখ, না মাটিতে রাখ, মাটিতে রাখ।
ও দেখো লাল করে দেখেন।
অত বেশি নাই আর হ্যাঁ
চারটা খাইছিলি না? দিলাম তোরা চারটা, যা।
না না না
দে
আল্লাহ তুই সব নিয়ে যাবি নি।
ওই দয় ধর দয় ধর
সব পেয়েছি।
না, এই যে চারটা দেও,
আমি নিয়ে গেছিলাম
চারটা দেও, চারটা দাও, নিছিলা না চারটা?
ওই গন্ডা গেছিলা তুমি
জমনা চা লাগে তোরা।
আমার চারটা আমার দাও।
এ আমি কিন্তু ধরছি একটা, কিন্তু আমার আইসি গড়ি আইসি আর একটা একটু টাকাইছিস দিতে ডর ডর আমার হাত আরেকটা
থাক বেড়া আমি টাকা
এগুলার পোকা।
হচ্ছে।
আমি দাও আমার ফোনটা।
এটা কার?
এ ফোন দিছে
সাকিব ও মা ছিল লাস্টে
না তিনটা গড়ি ছিল আর
আমার আমার চাইতে আচ্ছা মোটা অন্তরে আছে নাকি?
তিনটা থেকে দেখেন আমি কত তুলে এনে ফেলেছি।
আছে। তারপর ও ফকির হয়ে গেছিল গা, মানে ফকির হয়ে গেছিল গা, ফকির থেকে ধান বড় লোক হয়ে গেছে।
ফকির থেকে রাজা।
অবশ্য আমি একবারও ফকির হই নাই, বোগালে যাই নাই, ভাইয়া কাছাকাছি গেছে গা।
কাছে কি হয়েছে গেল
বাবুরা ছিল তিনটা, তিনটা থেকে দেন কতগুলা পাইছে।
বাবু তো খেলা কবে খেললো
এইগুলা খেলা না, এগুলা এই লাকের উপর মানে ইয়ের উপরে আসে।
দাও আ ধরছি আবার
না? কই যে বাবু যে খেলতে পারে, খেললো কবে? তো জন্য
এই তুই আমার হাত টিপ দেস কে?
পাইছি পাইছি পাইছি
ও ও ইচ্ছা করে করছে না। আচ্ছা আমি তিনটা দিলাম, এমনি গুটি কম আমার, চারটা রাখলাম অন্তত।
দাও আবার দাও।
আবার গেছে
Yes sir.
তো ভাইকে বল দুটো ভাই হ্যাঁ হ্যাঁ এটাই মনে একবার
ও আমাকে মাইন্ড নিয়ে খেলতেছে বুঝলে।
এটা মাইন্ড নিয়ে খেলতে হয়।
একবার একবার লাক লাগে গেছে।
যেমন এখন আপনাদের কমে গেছে, বোঝা যায় ভাই এত কম ই ধরবো না তো, হ্যাঁ অনেক অনেক করে ধরবো।
হ্যাঁ এখন বেশি করে বেশি করে করবো।
আমি এবার কইতে পারব না কয়টা আছে এনে।
এবার ইচ্ছা করে সবার ফকির করবো না।
আমি আবার ধরো মেয়ে যা এই শেষ ফকির আমি গেলাম গা।
আমি দিয়ে দিলাম, আমি ফকির ভাই, আমিও গেলাম গা, আমার হাতেও নাই। ও পাইলে আর
আচ্ছা আমি আমি আমি
কেন তুমি গনবা
ভাগ্য ভালো দিল।
এই একালি না কেন দুই আলি হিয়ার
ভাই? এই যে পাইছি, দাও। ওহো, ওই যে কানায় কয়টা? আল্লাহ রে, এই স্যারে কত
বাবু কয়টা আছে? কয়টা কয়টা আছে ভাইয়া? এগারোটা আছে। এই যে বড় লোক থেকে ফকির, আমার সাইডটা আছে দেখছেন, আমার ভাগ্য কত ভালো।
এই তো তার তোর সাইকেল
তাও আমার কাছে পনেরোটা বেশি আছে, বুঝছ নাই?
থাকলে কি হয়েছে, আবার আই ফেলবো না আমার কাছে। গুলি কিনতে গেছে, আমরা খেলতাছি, ও গুলি কিনতে যাইয়া দেখেন কেতাটা তলে এলো।
থাক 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 তুমি আর আইসা লাগে না মনে পোলা মাখান না দোয়াই দিব কিছু কেমন না যা দোয়াই দিব
এখানে
এই যে আমার তিনটা আছে, ভাইয়ার দুইটা আছে, দুই দুইটা কয়টা আছে?
দুটা। হ্যাঁ মামা,
দুইটা আছে, মানে আমার চেয়ে বেশি গরিব।
যাও দিয়াও দিয়াও যাও,
এরা দুজন এখন বর্তমানে
হ্যাঁ না না না, অ্যাপেল
এটি সবই
বড় লোক আছে।
গ্যাজেটস কেয়ার।
তোমার।
দেখছেন নাকি?
এইখানে যদি মনে করেন সুন্দরভাবে খেলে তাহলে আমার ভাই ফকির হয়েছে, তারপরে লাস্ট টাইম ফকির হয়েছি।
না না কতগুলা ওই ফকির খেলনা তো সব দিয়ে দেবো তোমার, এগুলো আমরা নেবো।
আমার ভাই হয়েছে চুরি করলো প্রথম, চুরি করে বড় লোক হয়ে গেল গা, আর আমি মধ্যে ফকির হয়ে গেলাম গা।
এটা হলো এটা হলো
বোনের
কিন্তু জিনিয়ন বড় লোক আমি আর সবুজ।
না না
ফকির থেকে বড় লোক হয়েছো, তার মানে জিনান বড় লোক তুমি।
আল্লাহ অবশ্যই
আমি তোমার কইতাছি বড় লোক, কিন্তু এখানে লজিক আছে, ফকির থেকে বড় লোক তুমি।
না না
এখনো পনেরোটা বেশি আছে আমার কাছে।
আচ্ছা
মধ্যে থেকে বড় লোক থেকে আমি ফকির হয়ে গেলাম গা।
তুমি তুমি গরিব আছিলা, তোমার গরিব থেকে আরো গরিব বানাই।
কিন্তু তুই তুই চুরি করে ফকির বড় লোক হয়েছিস, ও চুরি করে বড়
আচ্ছা বাংলাদেশে যারা থাকে অধিকাংশ লোক চুরি
ও
লোক হয়েছে।
করে বড় লোক।
এখন তো আমি আরো একটা পাবো, তাই না?
হ্যাঁ দা দুই দত্ত
একদম অরিজিনালি আমার ভাই যেমন আছে অমন এই পাবলিক এখনো আছে, স্থির, যত দিয়েছিল অতর মধ্যে আছে।
আচ্ছা নে যা।
না ক্লিয়ার যাও, ক্লিয়ার সাথে তো ক্লিয়ার যাও।
বাকি ভাই করতে আয়
কত
আচ্ছা
তুই দেখো,
এই তুই চুরি
আরে বাবা বাইকে তো
এই
চুরি করবি না।
দোয়াই পাচ্ছ তুই
ছোট এই দে
দোয়া
তিনটা ভাই।
দে তিনটা দে।
দোয়া তিনটা তিনটা কার?
প্রথমে প্রথমে তুই খাইছিস, তুই আবার কস পাইছিস।
না না
তুমি তুমি পাইছো, তুমি তিনটা। আচ্ছা যাক, আমি মেয়ে মানুষ, আমি আগে উঠতে গেছি গা, এটাই ভালো। ধরেন আমি জিততে গেছি গা, আমি জিততে গেছি গা, আপনারা মনে করেন।
এবারে দাদা কোথায় যাবে তোমাকে দেয়া যাবে না, এটা গনার গুটি না।
একের সাথে ছটা, তিন তিন ছটা, না একের সাথে ছটাই রাখলাম।
রাখো রাখো, যেখানে যেখানে দিছো ওখানে ওখানে রাখো। তাহলে নয় তিনটা।
হুম এই যে দেখেন জিততে আইছে, আমার ডাকতেছে।
ভাইয়া দিচ্ছে ভাইয়া
এই যে কি জিতছো তুমি না?
কোথায় যাবে কি কে পারে আমার লাগে?
দুজন লড়াই দিছো,
না আপু, আমি বিশটা দিয়ে দিছি ওখানে,
বিশটা দিয়ে দিছো।
দিয়ে দিছি
এ আমার লাগে মিশা কথা কয় কি আমি বুঝলাম না।
কি
তুমি জিততে
না দিচ্ছি, এমনি দিচ্ছে যা।
আমি তো জিততেই আনছি, ওদের পুরা ফাঁকা করছি আমি।
পুরা এ হইছেন তো লাস্টে।
হ্যাঁ
আমার চারটা দিয়ে দিছি পোলারে, আর ওর বিশটা দিয়ে
ওরা দিয়া দিছে কারা কারা সেটা আমি জানি না, বাট ওদের সব আমি নিয়েছি, আরো থাকলে আরো নিয়ে দিতাম।
হ্যাঁ তাই
ও সুযোগ দিন খাইছে না,
যাক, তুমি যেটা যেটা নিয়ে তো সাড়ামি করছো এটা পারছো, তাহলে একটা হইলেও পারছো তুমি, ওইটাই না পারছো এটাই পারছো, এটাই আর জিতছো তুমি, গুড। কিন্তু ওই দুই নাম্বারে করে আমার লাস্টে বাগাইলো। ও ও লাস্ট প্রথম দুই নাম্বারে করে আমি থাকতাম, যাই হোক লাস্টে একটু থাকতাম।
ওই দুই নাম্বার না করলে তুমি একটু থাকতা।
বিনোদন দিয়ে রাখছে সবার আগে খুলবে, আরাম করে বিনোদন দিয়ে রাখলাম, একটু বিনোদন দিলাম আমি খেলায়।
হ্যাঁ হ্যাঁ, ওরা সেল নেওয়া ধরে লেছে, চুরি করে হজম করতে পারছ না, সমস্যা ওই জায়গায়।
না না ও তো থাক পাচ্ছে খেলার সময় দেখবে থাকে না বলে মারছি মাঝে কি
থার্ড পার্সন ভাইয়ের কথা, থার্ড পার্সনের কথা হবে না।
লাস্টে এক লাগে দুইটা পাইছি তো সব ফাঁকা পুরা। আল্লাহ আব্বি এখনো ওঠে না।
আর দিয়ে এখনো ঘুমাইতেছে না, এই মানে আরামে ঘুমাইতেছে।
কয়টা বাজে কইতে তো কইতে পারি না।
এ বাজার দিকে যাবো মুক্ত ভাই,
দশটা বাজে, আমরা সকাল সাতটা, কয়টা
কি দশটা এগারোটা এগারোটা
বাজারের দিকে।
বাজে?
দশটা ক্লাস
এই রোদ্রের মধ্যে বাজার যাবে কি? এখন বাজারে যাবে কি? বাজারে যাবে বিকাল বেলা, এখন রোদ না তো এখন যাবে কি করবি?
না বিকালে রানবো না তো বিকালে রানবে কি করবো, রানবো তো এখন দুপুরবেলা।
ও আচ্ছা, আমরা তো বিকালবেলা বের হমই, রোদের মধ্যে বের ঘুমা এখন দুই
হ্যাঁ
হ্যাঁ না আমি একটু ঘুমাই,
ঘন্টা,
ঘুমাইবে?
আমি ঘুমাই নাই তো রাতে,
দুই ঘন্টা ঘুমাইলে বিকালবেলা ঘুরতে পারবো।
হ্যাঁ ঘুমা হতো না বাজার।
রাতে মনে হয় দুই তিন ঘন্টা ঘুমাইছি।
খাইয়া দিয়ে গোসল করে খাইলে ঘুমায় হেসে আবার ঘুমায় পড়বো, তাহলে আমরা যাইতে পারবো না। হাত পা ধুইয়া আসে এই করো। খেলটার মানে গেমটা খেলার কারণে শরীরের মধ্যে আলাদা একটা এনার্জি আছে না, নাহলে ঘুমায় পড়তো। খাওয়ানোর পালা কিন্তু ঘুমায় পড়তো, খাবার সেই লেভেলের।
গেমটা হয়েছে করা গেম, অনেক বছর পর খেললাম না,
তো এবার ক ধন্যবাদ দাও, একবারও কিন্তু ধন্যবাদ মুখ দেওয়া হয় না।
অনেক বছর, আল্লাহ জানে আমি কত বছর পর খেলছি।
হ্যাঁ অনেক বছর
গরিবলে কিনে যে খেলাটা আয়োজন করে দিল, এটা ক্রেডিট কার্ড।
এটা এটা আয়োজন করলো কেডা? হ্যাঁ
এই যে মিমের,
হ্যাঁ, এই ক্রেডিট কখনো কি হয়েছিল কয়, তোমাকে আমার
এটা কিন্তু লাস্টে কইলাম দেখে দিল, বুঝছো?
শোনো তোমার কি ক্রেডিট দেয়া লাগবে আমার,
ভুলিবার নয়,
ইস ইস, এই যে এখন ডায়লগ, ইস
না দিলে কি তুমি পাইবা না?
তুমি আসলে আমার স্মৃতির সিঁড়িকোটার স্মৃতি হয়ে থাকবে আজীবন।
আমার বাদ নাটক ডায়লগ কি। আম্মু উঠবে না, তুমি খাইবে না?
ও আবদিয়া তুমি উঠবে না?
আপনি এই যে পট্টে পড়ে ঘুমাইতেছে, ওঠো ওঠো,
সেই যে ঘুম দিছো, উঠো বাবা, এত ঘুমাইতে হয় না।
অনেক ঘুমাইতেছে না?
হ্যাঁ।
হ্যাঁ না পাইয়া দশটা।
আমরা তো ঘুমাই নাই।